ধরতে গেলে এমন কোনো জিনিস নেই যেটা চীনারা বানায় না। চট করে বলে ফেলা যায়, কপি পেস্টে তাদের মুন্সিয়ানাই উন্নত অনুন্নত সব দেশের সাশ্রয়ী মূল্যের চায়না বাহারি মালকে এগিয়ে রেখেছে। স্মার্টফোনের বেলাতেও ঠিক তাই। সব ধরনের ফোন কিভাবে তারা এত কম দামে দিতে পারে সেটা এক কৌতূহল বটে। যেখানে অ্যাপল, স্যামসাং এর মতো ফোনের মূল্য এত বেশি যে মাঝে মাঝে খবর রটে কিডনি বেচে মানুষ অ্যাপল কোম্পানির ফোন কিনেছে, সেখানে কিভাবে চাইনিজ কোম্পানিগুলো প্রায় একই কনফিগারেশনে এত কম দামে আমাদের হাতে মোবাইল পৌঁছে দিতে পারছে? তাহলে কি তারা জনসেবা করছে? যদিও চীনের পণ্যের মান ভালো নয়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বেশিরভাগ মানুষই চাইনিজ প্রোডাক্টের বদনাম করে, নিজেই চাইনিজ ফোন ইউজ করে। এমন ধারণা কম বেশি সবার মধ্যেই আছে। কিন্তু মান যদি সত্যি ভালো না হয় তারপরও বাজারে চাইনিজ পণ্যই বেশি দেখা যায়। কিন্তু কেন? আপনার এই সকল প্রশ্নের উত্তর এবং চাইনিজ কোম্পানির সকল সিক্রেটগুলো আপনাদের জানাতে চলেছি আজকের এই ভিডিওতে। Number one, cheap labour. আমরা সবাই জানি চীন একটি ম্যানুফ্যাকচারিং হাব। এখানে প্রচুর জিনিস বানানো হয় আর এগুলো বানানোর জন্য প্রচুর মানুষের প্রয়োজন। চীনের জনসংখ্যা পৃথিবীর সবচেয়ে বেশি আর এটিকেই তারা কাজে লাগায়। সেখানকার লোক সংখ্যা অনেক বেশি হবার কারণে চাকরির ক্ষেত্রেও অনেক বেশি কম্পিটিশন হয়, আর সেই সুযোগে কোম্পানিগুলো শ্রমিকদের দিয়ে ঘন্টার পর ঘন্টা কাজ করিয়ে নেয়। আর পেট চালানোর জন্য শ্রমিকেরাও রাজি হয়ে যায় কাজ করতে। অনেক সময় তো শ্রমিকদের দিয়ে বিশ ঘন্টা পর্যন্ত কাজ করিয়ে নেন তারা। যেখানে শ্রমিক এত সস্তায় পাওয়া যায় সেখানে প্রোডাক্টের দাম কম হওয়াই কি স্বাভাবিক নয়? Number two, local manufacturing. যেখানে অ্যাপল, সনি, স্যামসাং এর মতো বড় বড় ব্র্যান্ডের মোবাইল কোম্পানিগুলো বিভিন্ন দেশ থেকে মোবাইলের পার্টস বানিয়ে ইম্পোর্ট করে মোবাইল তৈরি করে, সেখানে চাইনিজ কোম্পানি যেমন শাওমি, হুয়াওয়ে এবং ওয়ানপ্লাসের মতো কোম্পানিগুলো চীনেই তাদের প্রোডাক্টের পার্টস তৈরি করে থাকে, যার কারণে তাদের পার্টসগুলো বাইরে থেকে ইম্পোর্ট করতে হয় না। এতে খরচ অনেক কমে যায়, যার প্রভাব পড়ে মোবাইলগুলোতে। তাই মোবাইল ফোনগুলোর দামও কমে আসে। নাম্বার থ্রি, প্রচারণা কৌশল। ওয়ানপ্লাস ও শাওমির কোনো বিজ্ঞাপন টিভিতে বা পত্রিকায় খুব একটা দেখা যায় না, কারণ তারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে প্রচারণা চালানোতে জোর দিয়েছে। তাদের অফিসিয়াল স্টোর বা সার্ভিস সেন্টারের সংখ্যাও খুব একটা বেশি নয়। এসব কারণে তাদের পরিচালনা ব্যয় কম। এতে কম দামে ফোন বিক্রি করেও তাদের অনেক লাভ থাকে। ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার ও উইবোতে তাদের ব্যাপক সংখ্যক ফলোয়ার আছে। তাই কোনো পণ্য সম্পর্কে বিজ্ঞাপন দেওয়া মাত্রই তা মুহূর্তের মধ্যে অনলাইনে ছড়িয়ে পড়ে। অপরদিকে নামি দামি ব্র্যান্ড যেমন স্যামসাং, সনি বা অ্যাপল টিভি কমার্শিয়াল স্পন্সরশিপ ও তারকাদের মুখপাত্র বানিয়ে প্রচারণা চালাতে কোটি কোটি টাকা খরচ করেন।
Number four, focus online sale. China থেকে আমরা কিন্তু যে কোনো প্রোডাক্ট অনলাইনই অর্ডার করতে পারি, হোক না সেটা এক ডলারের প্রোডাক্ট। তারা অনলাইন সেলের ওপর বেশি ফোকাস করে, আর এখানকার বেশিরভাগ মানুষই অনলাইনে জিনিস কিনতে বেশি পছন্দ করে। মোবাইল কোম্পানিগুলো অনলাইনে অনেক বেশি ফোন ডেলিভারি করে থাকে, যার কারণে তারা কোনো বড় স্টোরে ডিলারের ওপর বেশি টাকা খরচ করে না, বরং সরাসরি থার্ড পার্টির মাধ্যমে অনলাইনে ফোন বিক্রি করে। তাই তাদের অনেক টাকা বেঁচে যায় ও মোবাইলের দামও কম হয়। Number five, support from government. কোনো দেশের আর্থিক বিকাশের ওপর সেই দেশের সরকারের অনেক ভূমিকা থাকে। যে দেশের সরকার লোকাল বিজনেসকে যত বেশি সাপোর্ট করবে, সেই দেশ তত বেশি উন্নতির দিকে যাবে। এর জন্য কোনো ট্যাক্স, বিদ্যুতের কম দাম সহ অনেক সুযোগ সুবিধার প্রয়োজন। আর চায়নার সরকার এই দিকে অনেক হুঁশিয়ার। তারা লোকাল বিজনেসের জন্য এক্সপোর্টে অনেক কম ট্যাক্স লাগায়, যার কারণে চাইনিজ কোম্পানিগুলো অনেক প্রোডাক্ট এক্সপোর্ট করে থাকে। নাম্বার সিক্স, সীমিত স্টক। একসঙ্গে একই মডেলের অনেক ফোন তারা বাজারে আনে না, তারা সীমিত সংখ্যক ফোন বাজারে আনে। পরে দ্রুত ফোনের স্টক শেষ হয়ে গেলে তৈরি হয় চাহিদা। এতে স্টক লট হয় না, যা কোম্পানির ব্যয় সাশ্রয় করে। Number seven, product quality. আগে চাইনিজ মোবাইল কেনার সময় সবাই এটাই মাথায় রাখতেন যে ভাগ্য থাকলে অনেক বছর চলবে, না হলে চলবে না। কিন্তু বর্তমান চীনে প্রোডাক্ট কোয়ালিটির ওপর অনেক বেশি নজর দেওয়া হচ্ছে, যার কারণে অনায়াসে বহু বছর চলে যাচ্ছে। আর এ কারণেই মানুষ চাইনিজ প্রোডাক্ট কিনতে অনেক বেশি আগ্রহী হচ্ছে, তাই তাদের সেলও বাড়ছে, লাভও হচ্ছে। Number eight, research and development. বড় ব্র্যান্ডগুলো যেমন অ্যাপল, গুগল ও স্যামসাং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগে প্রচুর খরচ করে। অনেক চীনা ফোন কোম্পানিরই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে তেমন কোনো টাকাই খরচ করে না। তারা যে কোনো প্রোডাক্টের কপি করে ফেলতে পারে, যা অন্য কোম্পানিগুলো বহু টাকা খরচ করে রিসার্চ করে বের করেছে। তারা সেটি কপি করে এর থেকেও ভালো কিছু তৈরি করার চেষ্টা করে। এতে চীনা কোম্পানিগুলোর বাড়তি অর্থ ব্যয় হয় না, যার কারণে তাদের অনেক লাভ হয়, তাই মোবাইলের দাম অনেক কম থাকে। Number nine, bulk manufacturing. আমরা সবাই এটা জানি, যখন কোনো জিনিস বাল্কে অর্থাৎ অনেকগুলো একসাথে ম্যানুফ্যাকচার করা হয় বা প্রস্তুত করা হয়, তখন এর খরচ অনেক কম পড়ে। এটি চাইনিজ কোম্পানি অনেক ভালো করেই জানে, যার কারণে তারা তাদের মোবাইল ফোনগুলো বাল্কেই ম্যানুফ্যাকচার করে। এতে করে তাদের খরচটা অনেক কমে যায়। আর যখন মানুষ তাদের মোবাইল ফোনগুলোতে এডিক্টেড হয়ে যায়, তখন তারা এটির প্রাইস দিন দিন বাড়াতে থাকে, কিন্তু অন্যান্য ব্র্যান্ডের মোবাইলের চেয়ে দাম কমই থাকে। আর আপনি জেনে অবাক হবেন যে অপো, রেডমি, ভিভো সবগুলোর ম্যানুফ্যাকচারিং কোম্পানি কিন্তু একই। এরা তো শুধু ভিন্ন ভিন্ন ব্র্যান্ড বানিয়ে আমাদের মস্তিষ্কের সাথে খেলছে।
নাম্বার টেন, কম লাভ। একটি অ্যাপল সেটের দাম যত হয়, একটি চাইনিজ সেটের দাম কিন্তু তার ধারে কাছেও নয়। চাইনিজ কোম্পানিগুলো অনেক কম লাভ করার চেষ্টা করে আর বেশি প্রোডাক্ট সেল করার চেষ্টায় থাকে। স্যামসাং অ্যাপলের তুলনায় প্রতি ইউনিট ফোনে তারা লাভের পরিমাণ খুব কম রাখে। আফটার অল, লাভের পরিমাণ কম রেখে যদি বিক্রি বেশি হয় তাহলে কোনটা ভালো? নাম্বার ইলেভেন, উৎপাদন খরচ কম। উৎপাদন খরচ খুব কম না হলেও চীনা পণ্য বেশ সস্তা। এর অন্যতম কারণ হলো দেশটিতে বিশাল পরিসরে উৎপাদন কাজ চলে। একই পণ্য প্রচুর পরিমাণে তারা উৎপাদন করে, ফলে দাম তারা কম রাখতে পারে। দেশটিতে কাঁচামালও বেশ সহজলভ্য। দেশটির যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, তাই কম সময়ে ও কম খরচে পণ্য পরিবহন করা যায়। এছাড়া চীনের শ্রম অনেক দেশের তুলনায় সস্তা। যদিও শ্রম অধিকারের কথা বলে শ্রমিকদের মজুরি কম বলে চীনা পণ্যের সংযোজন করায় না অ্যাপল, বরং তাদের উৎপাদন ক্ষমতা অন্যান্য দেশের শ্রমিকদের তুলনায় বেশি হয় অ্যাপলের সঙ্গে বড় বড় চুক্তি করতে পারে তারা। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন, আমরা যেহেতু তাদের সব সিক্রেটই জানি, তাহলে আমরা কেন তাদের মতো মোবাইল ফোন আমাদের দেশে তৈরি করছি না? এটা সম্ভব, কিন্তু এর জন্য অনেক কিছু পরিবর্তন করতে হবে। আমাদের দেশে নতুন কোম্পানিগুলোকে সাপোর্ট করার থেকে তাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার কাজটা বেশি করে থাকে। আর তার থেকেও বড় কথা হচ্ছে, আমাদের দেশে অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট কপি করে ম্যানুফ্যাকচার করার নিয়ম নেই, আর চীনে এটি প্রতিদিনই করা হচ্ছে সরকারের সাপোর্টে। আর এ কারণেই আমরা চীন থেকে এতটা পিছিয়ে আছি। আর চাইনিজ প্রোডাক্টকে বদনাম করার আগে ঠান্ডা মাথায় একটি কথা ভেবে নেবেন যে আজকে যদি চাইনিজ কোনো ফোন মার্কেটেই না থাকতো, তাহলে কি আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষের হাতে স্মার্টফোন থাকাটা সম্ভব ছিল? আজ পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন স্তরের মানুষই স্মার্টফোন ব্যবহার করতে সক্ষম। কেন? সিম্পল, চাইনিজ কোম্পানিগুলোর জন্য। কেননা একটি দিনমজুর বা নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষ কিন্তু আইফোন, স্যামসাং বা সনির ফোন কিনতে সক্ষম নয়। তাই এটাও বলা চলে যে চাইনিজ প্রোডাক্টগুলো এই পৃথিবীর সকল স্তরের মানুষের কাছে টেকনোলজি পৌঁছে দেওয়ায় একটি বিরাট বড় ভূমিকা পালন করেছে। তাছাড়া সেম ফিচারের সেম ফোনই আমি বেশি টাকা দিয়ে কিনবো কেন? বেশি দিন টেকানোর জন্য? আরে বাবা, এক বছর পর তো নতুন কোনো টেকনোলজি নিয়ে নতুন মোবাইল ফোন আসবে, তো সেক্ষেত্রে কি ভালো হবে না বেশি টাকা দিয়ে বিশ বছরের জন্য একটি মোবাইল না কিনে কম টাকা দিয়ে দু বছরের জন্য একটা মোবাইল কিনতে, যেন নতুন নতুন টেকনোলজির সাথে আমরা প্রতিনিয়ত পরিচিত হতে থাকতে পারি? ভেবে দেখবেন আপনিও। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, যারা কিনা এতদিন এটাই ভাবতো যে কেন চাইনিজ প্রোডাক্ট এত সস্তা। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।